بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এক ভাই সালাম দিয়ে প্রশ্ন রেখেছেন যে বাচ্চাদের প্রথম চুল ফেলানোর পর তা মেপে নাকি কি দিতে হয়, এ বিষয়ে কোরআন হাদিস কি বলে? তাই বলি ভাইজানকে ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনার প্রশ্নের উত্তর হলো যে বাচ্চার চুল ফেলানোর পর, নবজাতকের চুল ফেলানোর পর তার চুলের পরিমাণ অনুযায়ী মেপে ফিদ্দাহ দেওয়ার কথা এসেছে। ফিদ্দাহ মানে রূপা, রূপা সাদকা করার কথা এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি নির্দেশ করেছিলেন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তার ছেলে হাসানের পক্ষ থেকে, যখন উনি চুল কাটতেছিলেন। তো হাদিসটি এসেছে এভাবে, আক্কা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসানে বেশাতিন, রাসূল সাল্লাল্লাহু হাসানের পক্ষ থেকে একটি বকরি ছাগল দিয়ে আকিকা দেন এবং বলেন, ইয়া ফাতেমা তো ইহলিকি রাসাহু, তুমি তার মাথা মুন্ডন করে দাও, তাসাদ্দাকি বেজিনাতে শারি ফিদ্দাতান, এবং তার চুলের পরিমাণ অনুযায়ী, চুলের ওজন অনুযায়ী ফিদ্দাহ রূপা সদকা করে দাও। তো যা হোক, তিরমিজি শরীফের হাদিস, এই হাদিসটিকে ইমাম তিরমিজি বলেছেন হাদা হাদিসুন হাসানুন গরিবুন ওয়া ইসনাদুহু লাইসা বিমুত্তাসিলিন ওয়া আবু জাফর মুহাম্মদ বিন আলী বিন হুসাইন লাম ইউদরিক আলী বিন আবি তালিব। এক কথায় ইমাম তিরমিজি হাদিসটিকে হাসান এবং গরিব বলেছেন, তবে বলেছেন এর সনদটা অবিচ্ছিন্ন নয়। তো যাই হোক, আল্লামা নাসির আলবানী তার গবেষণায় উনিও বলেছেন হাদিসটা হাসান, মানে অন্যান্য সূত্র বিবেচনা হাদিসটি আরও একাধিক সূত্রে এসেছে, আরও বিভিন্ন তার শাখা সূত্র রয়েছে, সেই হিসাবে এটাকে হাসান বলা হয়েছে। আল্লামা নাসির আলবানী হাসান বলেছেন, আরও কিছু কিছু ইমাম হাসান বলেছেন, কেউ কেউ জয়ীফ বলার চেষ্টা করেছেন। তো যা হোক, এটা চলনসই হাদিস, এই হাদিসের উপর আমল করা যায়। হাদিসটি বাইহাকিতে এসেছে, মুসনাদ আহমদ এসেছে, মুস্তাদরাক হাকিমে এসেছে, আরও বিভিন্ন গ্রন্থে এসেছে। তো এই হাদিস অনুযায়ী বলা যায় যে বাচ্চার জন্মের 7 দিনের দিন আকিকা দেওয়ার সময় তার চুল ফেলানো সুন্নত, এবং এই চুল পরিমাণ আল্লাহর ওয়াস্তে ফকির মিসকিনকে সদকা করে দেওয়াটা মোস্তাহাব বিষয়। মানে এই পরিমাণ রূপা, বাচ্চার চুল পরিমাণ রূপা। তো এটা হলো সুন্নাহ, করলে ভালো। আশা করি প্রশ্ন ক্লিয়ার হয়েছে।